আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি Save money ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। 2025 সালে নতুন নিয়মে কৃষি ব্যাংকে আপনারা যদি ফিক্সড ডিপোজিট করে বর্তমানে টাকা জমা রাখেন তাহলে প্রতি মাসে এবং 3 মাস অন্তর, 6 মাস অন্তর এবং 1 বছর পরে কত টাকা করে আপনাদেরকে লাভ প্রদান করছে কৃষি ব্যাংকের পক্ষ থেকে। কৃষি ব্যাংকে নতুন আপডেট নিয়ে আসা হয়েছে এফডিআর এর ক্ষেত্রে এবং বিভিন্ন সিস্টেমে চেঞ্জ করা হয়েছে। আমরা আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো 1 লক্ষ, 5 লক্ষ, 10 লক্ষ কিংবা যে কোনো পরিমাণ টাকা আপনারা যদি এফডিআর করে জমা রাখেন এককালীন, সেক্ষেত্রে প্রতি মাসে কত টাকা পাবেন, মেয়াদকাল শেষে কত টাকা পাবেন এবং কি কি ট্যাক্স কর্তন করা হবে, A to Z কৃষি ব্যাংকের নতুন এফডিআর রেট সম্পর্কে আলোচনা করব এই ভিডিওতে। তার আগে আপনাদেরকে বলে রাখি, আমাদের এই Save money ইউটিউব চ্যানেলে ব্যাংক রিলেটেড, সঞ্চয়পত্র রিলেটেড সকল আপডেট সবার আগে পেয়ে যাবেন। তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন, যাতে করে সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। ব্যাংকে মূলত দুটা সিস্টেমে আপনারা ফিক্সড ডিপোজিট করে টাকা জমা রাখতে পারবেন। একটা সিস্টেম হচ্ছে মাসিক মুনাফা হিসাব, অর্থাৎ প্রতি মাসে মাসে আপনাদেরকে প্রফিট প্রদান করা হবে। আপনারা যে এফডিআরটি করবেন 1 লক্ষ, 5 লক্ষ কিংবা যে কোনো পরিমাণ, এখান থেকে যে এফডিআর এর যে প্রফিটটা অর্থাৎ মুনাফাটা আপনাকে প্রদান করা হবে সেটা আপনার সেভিংস অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। এই সিস্টেম হচ্ছে আপনি মেয়াদকাল সম্পূর্ণ শেষ হওয়ার পরেই প্রফিট এবং মুনাফা এবং আসল টাকা একসাথে তুলে নিতে পারবেন। এটা হচ্ছে দ্বিতীয় সিস্টেম। তো আমরা প্রথম স্টেপটি নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে মাসিক মুনাফা হিসেব নিয়ে, যেটাকে বলা হয় বিকেবি মাসিক মুনাফা প্রকল্প। মাসিক মুনাফা হিসাবটি চালু করলে গ্রাহকরা অর্থাৎ আপনারা যে সুবিধাগুলো পাবেন তার মধ্যে হচ্ছে দ্রুত এবং সহজ প্রক্রিয়াকরণ, সীমাহীন লেনদেন করতে পারবেন। এককালীন আপনাকে সর্বনিম্ন কিস্তি হিসেবে জমা করতে হবে 1 লক্ষ টাকা বা এর গুণিতক। সুদের হার হচ্ছে 6 বছরের জন্য 9%, অর্থাৎ এইটা আপনাকে অবশ্যই 6 বছর মেয়াদি করতে হবে। মাসিক মুনাফা হিসাবটি 6 বছর মেয়াদের জন্য 9% ইন্টারেস্ট আপনাদেরকে প্রদান করা হবে। সেক্ষেত্রে প্রতি মাসে আপনারা 1 লক্ষ টাকায় পাচ্ছেন 750 টাকা করে, 50 টাকা করে। এখান থেকে অবশ্যই ট্যাক্সের হিসাবটি আপনাকে করতে হবে, কারণ এখান থেকে আপনার যদি টিন সার্টিফিকেট না থাকে তাহলে অবশ্যই 15% ট্যাক্স কর্তন করা হবে। আর যদি আপনার টিন থাকে তাহলে এখান থেকে 10% কেটে বাকিটা আপনাকে প্রদান করা হবে। অ্যাকাউন্টটি করার জন্য বাংলাদেশি নাগরিক হতে হবে এবং 18 বছর বা তার ঊর্ধ্ব বয়সী হলেই যে কেউ এই অ্যাকাউন্টটি করতে পারবেন। তো মাসিক মুনাফা প্রকল্প হিসাবটি চালু করার জন্য ডকুমেন্টস হিসেবে আপনাকে দিতে হবে 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, এনআইডি, পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি, এই তিনটা থেকে যে কোনো একটি ডকুমেন্টস দিলেই হবে।
মনোনীত ব্যক্তি অর্থাৎ আপনি যাকে নমিনি সিলেক্ট করবেন তার এক কপি পাসপোর্ট সাইজের ছবি এবং বিদ্যুৎ বিলের ফটোকপি। আর আসি আপনারা যে ফিক্সড ডিপোজিট রিসিপ্ট যেটা রয়েছে এফডিআর বলা হয়, এটি যদি আপনারা কৃষি ব্যাংকে করতে চান সেক্ষেত্রে কি কি সিস্টেম চালু রয়েছে। প্রথমত গ্রাহক সুবিধার মধ্যে রয়েছে আপনার সুদের হার হচ্ছে 1 মাস এবং তার উপরের, কিন্তু 3 মাসের কম সময়ের জন্য যদি আপনি টাকা জমা রাখেন তাহলে 7% মুনাফা দিচ্ছে বর্তমানে। 3 মাস এবং 6 মাসের মধ্যেই যদি হয় তাহলে 8.50% মুনাফা আপনারা পাবেন। 6 মাস এবং 1 বছরের মধ্যেই যদি হয় তাহলে 8.75%, 1 বছর এবং 3 বছরের মধ্যে সেক্ষেত্রে 9.25% হারে আপনাদেরকে মুনাফা প্রদান করা হবে। ডকুমেন্টস যা যা বললাম তাই এখানে লাগবে। তবে এবার আসি আপনারা যদি 1 বছরের জন্য 9.25% হারে যদি 1 লক্ষ টাকা ফিক্সড ডিপোজিট করে জমা রাখেন সেক্ষেত্রে আপনারা কত টাকা পাবেন 1 বছর সম্পূর্ণ মেয়াদকাল শেষে? 9.25%, 9.25% আপনি 9,250 টাকা পাবেন এক বছরে। কিন্তু এখান থেকে অবশ্যই ট্যাক্স আপনাকে বাদ দিতে হবে। 15% ট্যাক্স যদি এখান থেকে কেটে নেওয়া হয় তাহলে আপনি মূল যে টাকাটা পাবেন প্রফিটটা সেটা হচ্ছে 7,862 টাকা। এটাই আপনি 1 বছর সম্পূর্ণ মেয়াদকাল শেষে পাবেন। যদি আপনি 1 বছর সম্পূর্ণ মেয়াদকাল শেষ হওয়ার আগে টাকাটি উইথড্র করতে চান সেক্ষেত্রে আপনাকে সেভিংস রেটেই কিন্তু প্রফিট প্রদান করা হবে। অর্থাৎ আপনাকে সেভিংসের রেট বর্তমানে যদি 4% হয় তাহলে অবশ্যই 4% হারে হিসাব করেই আপনাকে প্রফিট দেওয়া হবে। মুনাফার হিসাবের ক্ষেত্রে আপনাকে যদি প্রফিট দিয়ে দেওয়া হয় সেটা উল্টো আপনি যদি ক্লোজ করে দেন মেয়াদ শেষ হওয়ার আগে তাহলে আপনার অ্যাকাউন্ট থেকে টাকাটি কেটে নেওয়া হবে। যদি অ্যাকাউন্টে টাকা না থাকে অবশ্যই আসল টাকা থেকে কর্তন করে বাকিটা আপনাকে হিসাব করে প্রদান করা হয়। আপনারা যদি কৃষি ব্যাংকে আরও বিস্তারিত তথ্য কিংবা কত টাকা জমা রাখতে চান, কত বছর মেয়াদকালের জন্য রাখতে চান সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। নতুন করে ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।